তবে ফিলিস্তিনের মুসলমানদের উপর যে ইসরায়েল বাহিনী যে বর্বরতা চালাচ্ছে, এই প্রতিবাদে পুরা দেশের মধ্যেই আপনারা দেখেছেন, যারা যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট, ইউটিউব এগুলো দেখেন, সবাই আপনারা দেখেছেন, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা ছাত্র সহ সবাই এর প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ সবাই জানিয়েছে। আগামী 12 তারিখ, অর্থাৎ আগামীকাল, আজকে তো 11 তারিখ, 12ই মার্চ, মার্চ টু গাজা এর কর্মসূচিতে একটা ডাক এসেছে। এই ডাকের মধ্যে সবাই অংশগ্রহণ করবে, উলামা একরাম সহ রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে সবাই এই ডাকে সাড়া দিয়ে সবাই প্রতিবাদ জানাবে ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, গাজার পক্ষে প্রতিবাদ জানাবে। এই প্রতিবাদের মধ্যে আপনারাও ইনশাআল্লাহ আপন আপন স্থান থেকে শরীক হওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে রাজনৈতিক দল যারা আছে, রাজনৈতিক দলের মধ্যে এখন বিএনপি আছে, সবচাইতে বড় বিএনপি আছে, ইসলামী আন্দোলন, অনুরূপভাবে জামায়াতে ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত যুব মজলিস, খেলাফত আন্দোলন, এবি পার্টি, এভাবে রাজনৈতিক বড় বড় যত দল আছে সমস্ত দল এর মধ্যে শরীক থাকবে। বড় বড় সেলিব্রিটি যে ওলামা একরাম আছে যাদেরকে সবাই চেনে, শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব, ডক্টর মিজানুর রহমান আজহারি, এরা সবাই সশরীরে ইনশাআল্লাহ উপস্থিত থাকার তারা ওয়াদা দিয়েছে, উপস্থিত থাকবে। একান্ত জরুরি কোনো কাজের মধ্যে যদি তারা লিপ্ত না হয়ে যায় তাহলে সবাই তারা এই মিছিলের মধ্যে, এই প্রতিবাদ মিছিলের মধ্যে অংশগ্রহণ করবে। এজন্য আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানানো হলো। আপনারা সবাই ইনশাআল্লাহ আপন আপন স্থান থেকে এই মিছিলের মধ্যে, এই মিটিং এর মধ্যে আপনারাও প্রতিবাদ জানানোর জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মিছিলটা শুরু হবে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত, এভাবে পুরো ঢাকার যে মূল মূল কেন্দ্র যেগুলো আছে সেখান থেকে প্রতিবাদ জানানো হবে। এই প্রতিবাদের মধ্যে আমাদের প্রত্যেকের সশরীরে উপস্থিত থাকা ইমানি দায়িত্ব। আরেকটি বিষয় হচ্ছে ইসরায়েলি পণ্য, যে সমস্ত পণ্য আছে, এই পণ্য বয়কটের ডাক ইতিপূর্বে এক সময় আসছিল, প্রায় এক বছর খানিক আগে। ওই সময় আপন আপন স্থান থেকে অনেকেই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করেছি। এখন আমাদের ইমানি দাবি, যেহেতু তারা আরো নির্যাতনের পাল্লা বাড়িয়ে দিয়েছে, মুসলমানদের উপর নির্যাতন পাল্লা আরো বাড়িয়ে দিয়েছে, এই কারণে এখনো আমাদের এই কাজটা অবশ্যই করা দরকার। ইসরায়েলি যত পণ্য আছে এই পণ্যগুলো আমরা ক্রয় করব না। এই পণ্যগুলো ক্রয় করার মাধ্যমে আপনি পণ্যটা ক্রয় করবেন, সাথে সাথে বিকাশ হিসেবে আপনার টাকাটা ইসরায়েলের হাতে চলে যাবে। এই টাকার মাধ্যমে তারা অস্ত্র ক্রয় করবে, সেই অস্ত্র দিয়ে আমার আপনার মা বোন, আমার আপনার সন্তানদেরকে তারা হত্যা করবে, আমার আপনার মুসলমান ভাইদেরকে হত্যা করবে। এই জন্য ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমরা বয়কট করব। কিছু পণ্যের আমি নাম বলে দিচ্ছি, আর আপনারা যাচাই করার মাধ্যমে কিনবেন। ইউনিলিভার যে কোম্পানি আছে, ইউনিলিভারের যত মাল আছে, যত প্রোডাক্ট আছে, কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন না। এর পরিবর্তে বাংলাদেশ পণ্য অনেক আছে, বাংলাদেশ পণ্যগুলো আপনারা কিনেন। একটু মান যদি খারাপও হয় তাহলে সেটা না ক্রয় করে আপনি এটা ক্রয় করেন। অনুরূপভাবে যারা এই প্রোডাক্টগুলোর কেন্দ্রবৃন্দ, অর্থাৎ যারা এই পরিচালনা করে, যারা কাজ করার মাধ্যমে কাজ জিনিসগুলো বানায়, তারা যদি আপন আপন স্থান থেকে নিজেরা বয়কট করে যে আমাদের দেশে এই পণ্যগুলো এখন আর চলতেছে না, এখন যেহেতু সব মিশিং আছে, তৈরি করার যত আসবাবপত্র সব তাদের জানা আছে, সবকিছু জানার মাধ্যমে এখন যদি তারা অন্য পণ্য, এই পণ্যটাই বানাবে কিন্তু নামটা অন্য দিয়ে দিবে, বাংলাদেশ পণ্য থাকবে, তাহলে বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকবে। বাংলাদেশ আমাদের সবচাইতে মহাব্বতের দেশ, এই দেশের টাকা এই দেশেই থাকবে, এই দেশকে আমরা মহাব্বত করি, জান প্রাণ দিয়ে মহাব্বত করি। এই কারণে তাদের নিকট আপনারা যারা উপরের লেভেলে আছেন, বিভিন্ন কাজকর্ম করেন, তারা আপনারা জানিয়ে দিবেন তারা যেন অন্য প্রোডাক্ট বানায় অন্য নামে, তাদের নামটা পরিবর্তন করে দিয়ে। যেমন জুতার মধ্যে আছে ব্র্যান্ডের জুতা বাটা, এই বাটা আপনারা ক্রয় করা একেবারে ছেড়ে দেন। বাংলাদেশ পণ্য ব্র্যান্ডের জুতা আছে, অ্যাপেক্স আছে, বা আছে, এই জুতাগুলো অনেক ভালো, অ্যাপেক্স অনেক চলে, এই জুতাগুলো আপনারা ক্রয় করবেন। বাটা ক্রয় করা বাদ দিয়ে, এই বাটা ইসরায়েলি পণ্য, এটা যদি একেবারে সরাসরি ইসরায়েল নাও হয়, যেহেতু তাদের যে রাজ্য আছে ইসরায়েলকে তারা সমর্থন করে, আমেরিকা, ব্রিটেন সহ রাশিয়া সহ যে দেশগুলো সমর্থন করে, ওই দেশগুলোর যত প্রোডাক্ট আছে তাদের সমর্থিত দেশ, অর্থাৎ মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার জন্য যারা চেষ্টা করতেছে ইসরায়েল বাহিনী, এবং তাদেরকে যারা সমর্থন দিচ্ছে, তাদের প্রত্যেকের যত পণ্য আছে সমস্ত পণ্যগুলো আমাদের ইমানি দাবি বয়কট করা। এই জন্য আমরা সবাই বয়কট করার চেষ্টা করব। অনুরূপভাবে সাবানের মধ্যে আছে যেমন লাক্স সাবান, এটা আমরা অনেকেই ব্যবহার করি, লাক্স, লাইফ বয়, এগুলো আপনারা ব্যবহার করবেন না। লাইফ বয়ের পরিবর্তে যারা ব্যবসায়ী আছেন তারা এগুলো দোকানের মধ্যে উঠাবেন না। তাই ব্যবসায়ীদের জন্য যেরকম ইমানি দায়িত্ব, যারা ক্রয় করবে তাদেরও ইমানি দায়িত্ব। লাইফ বয় সাবান, অনুরূপভাবে লাক্স সাবান, এই সাবানগুলো আপনারা দোকানে উঠাবেন না, ক্রয় করবেন না। এর পরিবর্তে কেয়া কোম্পানি আছে, মেরিল কোম্পানির সাবান আছে, এগুলো আপনারা দোকানের মধ্যে উঠাবেন এবং ক্রয় করবেন। ক্রয় করার সময় একটু যাচাই করবেন, যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন।
অনুরূপভাবে বলতেছি, অনুরূপভাবে পাউডারের মধ্যে আছে, মানে রিন দেখবেন এর অ্যাপিয়ারেন্স অনেক সুন্দরভাবে দেয়, আবার বিভিন্ন দেয়ালের মধ্যে দেখবেন সুন্দরভাবে লাগায় রাখছে। এই জন্য রিন আপনারা ব্যবহার করবেন না, সার্ফ এক্সেল এগুলো ব্যবহার করবেন না। হুইল পাউডার এবং হুইল সাবান উভয়টা ইসরায়েলি পণ্য, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। হুইল পাউডারের মধ্যে ফার্স্ট ওয়াশ বাংলাদেশ পণ্য, অনেক সুন্দর এই পণ্যটা, এটা আপনারা ক্রয় করবেন। আর হুইল সাবানের উপরের মধ্যে তিব্বত কোম্পানির অনেক সাবান আছে, কেয়া কোম্পানির অনেক সাবান আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। চার মধ্যে অনেক চা আছে, এই চা যেগুলো ইসরায়েলি পণ্য সেটা আপনারা ব্যবহার করা বাদ দিবেন। অনুরূপভাবে পানি, যে ঠান্ডা পানির মধ্যে কোকা কোলা, এটা তো একেবারে এখন অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে প্রায়, তারপরে অনেকে বিক্রি করে, এই কোকা কোলা আপনারা খাবেন না। কোকা কোলা, পেপসি এটা আপনারা খাবেন না, সেভেন আপ এটা খাবেন না। এর পরিবর্তে বাংলাদেশ পণ্য যেগুলো আছে এগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করেন। বাংলাদেশ পণ্য আছে, ক্লেমন আছে, অনুরূপভাবে মজু আছে, আরো কিছু কিছু বাংলাদেশ পণ্য আছে, এগুলো খাইবেন আপনারা যদি একান্ত খাইতেই হয়। এই ঠান্ডা জিনিসগুলো খাওয়া তো শরীরের জন্য সমস্ত ডাক্তারি সায়েন্স মোতাবেক ক্ষতি, কারণ নিজের শরীরে নিজে ক্ষতি করা এটা বুদ্ধিমানের কাজ নয়, না খাওয়াই ভালো। একান্ত যদি খাইতে হয় বাংলাদেশ পণ্য যেটা সেটা খাবেন ইনশাআল্লাহ। অনুরূপভাবে এরকম বস্তুর মধ্যে আরো অনেক জিনিস আছে, যেমন মনে করেন শ্যাম্পু আমরা অনেকে ব্যবহার করি, শ্যাম্পুর মধ্যে সানসিল্ক, ক্লিয়ার, এগুলো আপনারা ব্যবহার করবেন না। রিভাব কোম্পানি, বাংলাদেশ কোম্পানি রিভাবের আছে, এগুলো এরকম যেরকম বাংলাদেশ কোম্পানি যেগুলো আছে এই শ্যাম্পুগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। মুখের মধ্যে মা বোনেরা ক্রিম দেয়, অনেক যুবক ভাইরাও দেয়, এই ক্রিমের মধ্যে এয়ার লাভলি আছে, এই এয়ার লাভলি একটা ছেলেদের একটা, একটা মেয়েদের আছে, তো এটা ব্যবহার করবো না আমরা। পন্স আছে, এগুলো ব্যবহার করবো না। এগুলো ছাড়া অন্য যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইভাবে যত পণ্য যেগুলো আমরা ক্রয় করার চেষ্টা করব, ক্রয় করার জন্য যাব, তখন একটু যাচাই বাছাই করে ক্রয় করব। এই পণ্যগুলো ক্রয় করার মাধ্যমে আপনি ক্রয় করবেন, সাথে সাথে এই টাকাটা ইসরায়েলে চলে যাবে। এখন প্রশ্ন হতে পারে, তারা তো মাত্র 5% পায়, 10% পায়, বাকি তো 90% 95% আমাদের দেশেই থাকে। এই 5% পাওয়ার মাধ্যমে তো হাজার হাজার মানুষ ক্রয় করে, 5% কিন্তু কম টাকা না। এই টাকার মাধ্যমে আপনাকে ক্ষতি করবে, আপনার জান, আপনার মুসলমান ভাইকে হত্যা করবে, মাসুম শিশুদেরকে হত্যা করবে।
এই জন্য এই পণ্যগুলো আমরা ক্রয় করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবো ইনশাআল্লাহ। আমি কিছু বলছি, আরো অনেক আছে এগুলো। ইউনিলিভার কোম্পানি যেই জিনিসে ক্রয় করবেন দেখবেন ইউনিলিভার কিনা, ইউনিলিভার থাকলে ক্রয় করবেন না। এরকম চিপসের মধ্যে আছে, মানে চকলেটের মধ্যে আছে, কিল ক্যাট না কি জানি একটা চকলেট আছে, এটা অনেক ভালো চলে, এই চকলেট ইসরায়েলি পণ্য। কারণ চিপসের মধ্যে আছে কয়েকটা চিপস, এগুলো আপনারা ক্রয় করবেন না ইনশাআল্লাহ। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এটা সবার ইমানি দায়িত্ব, সবাই বেঁচে থাকার চেষ্টা করবেন। আরেকটি ঘোষণা, এই স্কুল মসজিদে আজকে এখানে সভার আয়োজন করা হয়েছে, দিন।